গরম গরম লুচি আং করে আং করে।
Hello everyone, welcome to my video guys. কেমন আছো তোমরা? আর তোমরা তো জানোই যে আজকে কিসের vlog নিয়ে এসেছি। তো দেখো সকাল সকাল কিন্তু রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়েছি আমরা। কোথায় যাচ্ছি তোমরা গেস করো।
যেতে যেতেই টোটো পেয়ে গিয়েছিলাম, তার জন্য দিদি টোটো দাঁড় করালো আর টোটোতে তারপরে গিয়ে আমরা বসে পড়লাম।
তো দেখো সাত সকালে কিন্তু আমি এরকম মেকআপ শেকআপ করে বেরিয়ে পড়েছি। আর তখন বাজে হচ্ছে সাড়ে আটটা, আটটা আটান্নতে হচ্ছে আমাদের ট্রেন ছিল, তো আমরা এই সাড়ে আটটার সময় বেরিয়েছিলাম। এই যে আমার পাশে আমার দিদি, এই টোটোটা এখন ছাড়লো, এখন যাব আমরা সোজা স্টেশনে।
আর গাইস জানো তোমরা আমি অনেকটাই এক্সাইটেড ছিলাম, তার জন্য আমি রাতের বেলা ঘুমও হয়নি।
তো দেখো বলতে বলতে চলে এসেছি কিন্তু স্টেশনে। এইদিকে দেখো আমার পিছনে মাও আছে, আর ওই যে ওই পুচকুটা দেখো ওরই ভাই হয়েছে, ও যাচ্ছে ওর ভাইকে দেখতে। ওর বাবাও যাচ্ছিল, ওর বাবা আগে থেকে স্টেশনে, মানে আমার জামাইবাবু আগে থেকে স্টেশনে ছিল, আর ওকে আমরা নিয়ে যাচ্ছিলাম।
তে আর গাইস জানো
যেতে যেতে দেখি কি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো গুড়ি গুড়ি।
আর
আমরা ছাতা নিয়ে আসতেও ভুলে গিয়েছিলাম, কোনো জায়গায় যাওয়ার হলে কিছু না কিছু ভুলে আসতেই হয় গাইস।
আর গাইস
তোমরা হয়তো ভাবছো যে আমি এত হাসাহাসি করছি কেন, কারণটা হচ্ছে গাইস আমার দিদি যেই নার্সিং হোমে ভর্তি ছিল তার পাশেই ছিল একটা বৃদ্ধাশ্রম।
কারণ তাই
তাই আমি আমার দিদির মেয়েকে খেপাচ্ছিলাম যে এখন তো তোর ভাই হয়েছে, এখন তোকে সেই বৃদ্ধাশ্রমে দেওয়া হবে।
আর
দেখো আমরা কিন্তু স্টেশনে এসে বসে আছি, বৃষ্টিটাও কমে গেছে। এইদিকে দেখো আমার দিদির ছেলে, এর সাথে আমি অনেকক্ষণ ধরে টাবলিং করছিলাম, আর খুবই টাবলিং করতে ভালোবাসে।
ওকে অনেক
অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছিলাম, ওকে দিয়ে অনেক কিছু ভিডিও শ্যুট করিয়ে নিয়েছি আমি। তো ও বলছিল কি এবার আমাকে খাবার খাওয়া, আমি বলেছি এবার খাওয়াবো না। দেখো তারপরে কেমন করছিল। তারপরে দেখো গাইস বলতে বলতে ট্রেনের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে। তো আমরা এখন সামনের দিকে যাচ্ছি, যে ফার্স্ট লেডিসে উঠবো আমরা।
ছিল।
আর আমার মা দেখো ক্যামেরা দেখে বলছে তুই এখনও ভিডিও করে যাচ্ছিস, এই নিয়ে হাসাহাসি করছে।
তো দেখো
দেখো বলতে বলতে আমাদের ট্রেন চলে এসেছিল। আর গাইস আমার দিদি যে নার্সিংহোমে ভর্তি ছিল সেটা হচ্ছে কৃষ্ণনগর।
তো করে
এখন আমরা যাবো কৃষ্ণনগর। আর এইদিকে দেখো কত সুন্দর ভিউ, আর তোমরা একটু ভিউটার মজা নিয়ে নাও। আর গাইস তোমাদের জন্য দেখো আমাকে কি কি করতে হয়। আমি এই ফার্স্ট টাইম যে আমি লোকালে আমি এরকম ক্যামেরা ধরে ভিডিও করছিলাম। আমি নর্মালি লুকিয়ে লুকিয়ে ভিডিও করি, মানে ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও নিয়ে নিই যাতে লোকজন না দেখে, কিন্তু আজকে ওপেনে ভিডিও করেছি।
পেন
দেখো হাতে ক্যামেরা নিয়ে সবাই আমার দিকে তাকিয়েছিল, এটা কেমন কেমন লাগছিল।
অনেক
কিন্তু না গাইস তোমাদের জন্য তো অবশ্যই আমাকে এইসব করতেই হবে, এইসব রিস্ক নিতেই হবে, এইসব জিনিস করতেই লাগবে। তো গাইস হাওয়া খেতে খেতে চলে গিয়েছিলাম কৃষ্ণনগরে। এই দেখো নেমে গেছি।
এখন আমরা দাঁড়িয়ে আছি আমার জাইমুর জন্য, কারণ জাইম্বু জেন্টসে উঠেছিল। আর এদিকে দেখো আমরা এখন যাচ্ছি ডালপুরি খেতে। কৃষ্ণনগরে আসলে কিন্তু আমরা ডালপুরিটা খাই, খেতে দারুণ লাগে।
আর
গাইস তোমরা কে কে কৃষ্ণনগরে আসলে ডালপুরি খেতে পছন্দ করো, আর তোমরা কে কে কৃষ্ণনগর থেকে দেখছো ভিডিওটা সবাই আমাকে কমেন্ট করে জানাও। আমার বাড়ি কিন্তু কৃষ্ণনগর থেকে বেশি দূর না, বলতে পারো কয়েকটা স্টেশন মাত্র।
জানাবে।
এদিকে দেখো এটা যেহেতু কৃষ্ণনগর অবধি ছিল ট্রেনটা, এর জন্য ফাঁকা হয়ে গেছে পুরো।
এদিকে
আর এদিকে দেখো আমরা ডালপুরি দোকানের সামনে দাঁড়িয়ে আছি, আর আমি নন স্টপ ক্যামেরা করে আছি, আর সব লোকজন দেখো শুধু আমাকে দেখে দেখে এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে। যাই হোক এইসব ইগনোর করে এখন ডালপুরির দিকে ফোকাস করি আমি।
ছিল
আর এইদিকে দেখো এর মাথার মধ্যে যে কি ভূত চাপে,
করে করে।
এই যে চলে এসছে আমার ডালপুরি। আর এইদিকে দেখো আবার দেখো ওর মাথার মধ্যে যে কি ঘোরে।
গরম গরম লুচি,
अच्छा, ठीक है।
আবার বল,
গরম গরম লুচি, ফুলকা লুচি।
তোর জন্য আমার টিআরপি বাড়বে দেখ। ও শুধু কখন দে, ও তখন তখন তো করে যাচ্ছে।
ওই যে এরকম করে, এরকম করে,
হ্যাঁ
গরম গরম লুচি।
তো গাইস দেখো এখানে এসে দেখি কি কটা নাইজেরিয়ান দাঁড়িয়ে আছে, এরা মনে খেলতে এসেছিলো ফুটবল। আর এদিকে দেখো আমরা কিন্তু টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি আমরা নার্সিং হোমের দিকে। এইদিকে বলতে বলতে দেখো নার্সিং হোম চলে এসেছি আমরা।
আর গাইস তোমরা কিন্তু
কিন্তু কেউ উল্টাপাল্টা কমেন্ট করবে না, কারণ আমি নার্সিং হোম না নার্সিং হোম সেটা আমি বলতে পারছি না যে কি বলে ওটাকে, তাই আমি যা মুখে আছে তাই বলছিলাম।
এমন জায়গায় দাঁড়াইলাম যেখানে মরা টরা মরে গেছে।
এইখানে এটা ধরো, এটাই হলো।
আমার আমারও হসপিটালে আসলে এই প্রবলেমটা ভীষণ হয়, আমার ভীষণ ভয় লাগে এইসব।
অ্যাডভেঞ্চার করি তো আমারও ভয় লাগে।
আমি এখানে এখানে দৌড়াই দৌড়াই বেড়াই না। এটা কিসের রুম সেটা জিজ্ঞেস করছে। এটা কি রুম? ওয়েটিং রুম। আরে ওই যে ওই পাশে বেড মেড রয়েছে।
তো ফাইনালি গাইস এখন আমি পুচকুকে দেখবো, তোমরা রিয়াকশনটা দেখো একটু।
এই টোটু
ওই দেখ, ও বুলাকার হবে, বুলাকার। তোর ছেলে বুলাকার হবে। ওই দেখ ক্যামেরা দেখে, ওই দেখ ক্যামেরা দেখে কেমন তাকিয়ে আছে, বুলাকার হবে ও।
তো গাইস এখানে বলা হচ্ছে যে আমি যখন ক্যামেরাটা ওর মুখের সামনে নিয়ে গেছিলাম তখন ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখছিল, তার জন্য আমার দিদি বলছিল যে বড় হয়ে ব্লগারই হবে, এর জন্য ওরকম করে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। আর দেখুন কি কিউট ভাবে শুয়ে আছে, দেখে মনে হচ্ছিল চটকাই একটু। আর এদিকে দেখো ওই আয়া মাসিটা ও ঠিকঠাক করে জামা কাপড় পাল্টে কি করে বমি টমি করেছিল হয়তো, এই জন্য ঠিক করে। এইদিকে দেখো ওকে এখন টিকা দিতে নিয়ে যাওয়া হচ্ছে, আর মা কোলে নিয়ে যাচ্ছিল, আমাদেরকে যাওয়ার কথা বলেছিল কিন্তু আমরা যাইনি, তাই জাইমুর সাথে গিয়েছিল মা, এখন ওকে টিকা দিতে নিয়ে যাবে। দেখো কত কিউট।
গাইস
অনেকক্ষণ পরে তারপরে আমরা আবার ট্রেনে উঠে পড়ি, বাড়ি চলে আসার জন্য অনেক দেরি হয়ে গেছিলো। তো এখন অনেক ক্লান্ত লাগছে, এখন ভাবছি বাড়ি গিয়ে কখন শোবো। আর এদিকে দেখো ট্রেনে উঠে দাঁড়িয়ে আছে, এখনো ট্রেনটা ছাড়েনি, মনে হচ্ছিলো কখন ছাড়বে। আর এইদিকে দেখো আমি বাইরে হাতটা নিয়েছিলাম, হট করে মনে পড়লো যে কেউ যদি আমার ফোনটা নিয়ে চলে যায় তখন কি হবে, এই জন্য তাড়াতাড়ি করে ফোনটা আবার ভিতরে নিয়ে নিয়েছিলাম। তো এখন যাব বাড়ির দিকে রওনা দেবো। আর এদিকে দেখো আবার সেই ভিউটা কি সুন্দর লাগছে ভিউটা দেখতে, এই ভিউটা দেখতে দেখতে এখন বাড়ি যাব।
তো গাইস নেমে পড়েছি এখন, এখন যাব টোটোতে উঠবো। টোটোতে উঠে এখন সোজা বাড়ির দিকে যাবো। আর কিচ্ছু ভাল লাগছে না, কখন বাড়িতে গিয়ে ফ্রেশ হব, কখন বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে একটু বিছানায় মাথাটা দেবো, আর ভালো লাগছে না।
জিরানগুলো কেমন করে কথা বলে?
What is your name?
Ball, what is your name?
তো গাইস নেমে পড়েছি, এখন যাচ্ছি বাড়িতে, আমাদের গলিতে ঢুকে পড়েছি। আর গাইস আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো like comment share এবং Subscribe করতে কিন্তু ভুলবে না। আর ভিডিওটা হয়তো আজকে লেট হয়ে গেলো পোস্ট করতে, প্লিজ তোমরা কেউ লেট হয়ে গেছে বলে কেউ সবাই একটু ওয়াচ করো, নাহলে কিন্তু আমার আবার ডাউন হয়ে যাবে। প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা বেশি করে ভিডিওগুলো শেয়ার করো আমার, কেন চ্যানেলটা আগেই বলেছি যে ডাউন হয়ে গেছিলো। তো আর তোমাদের কথা দিয়েছিলাম যে আজকের মধ্যে ব্লগটা আসবে, তো আজকের মধ্যে ব্লগ চলে এসেছে। তো আজকের জন্য এইটুকুনি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.